জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হতে চলেছে শ্রাবণ মাসের প্রথম সোমবারেই বিশাল নবপঞ্চম রাজযোগের নির্মাণ হতে চলেছে। তো প্রথম সোমবার থেকেই যেহেতু নবপঞ্চম রাজযোগ হতে চলেছে, এই কারণে কোন কোন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বিশাল সিদ্ধিলাভ হতে চলেছে এবং বিশাল সাফল্য আসতে চলেছে জীবনে তিনটি রাশি। তো তিনটি রাশির মধ্যে আপনার রাশিটি আছে কিনা সেটা জেনে নিন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো শিবের আশীর্বাদে, মহেশ্বরের আশীর্বাদে কোন তিনটি রাশির এই 2024 সালের শ্রাবণ মাসের প্রত্যেকটি সময় এই প্রথম সোমবার থেকেই শুরু হতে চলেছে বিশাল বড় রাজযোগ। তো নবপঞ্চম রাজযোগের মধ্যে কোন রাশির, কোন তিন রাশির অসাধ্য সাধন হতে চলেছে ভগবান শিবের কৃপায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং আজকে কিন্তু সকাল সকাল যেহেতু ভিডিও শুরু করছি, সেই কারণে কিন্তু সকলকে শুভ সকাল জানিয়ে আজকে কিন্তু ভিডিওটা শুরু করলাম। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর বিষয়বস্তুটি প্রথমেই বলে নিলাম যে আজকের এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে শ্রাবণের প্রথম সোমবারেই বিশাল নবপঞ্চম যোগ শুরু হচ্ছে, নির্মাণ হতে চলেছে। শিবের আশীর্বাদে এই তিন রাশির জাতক জাতিকাদের অসাধ্য সাধন হতে চলেছে। তো এই তিন রাশির জাতক জাতিকাদের মধ্যে কি আপনিও আছেন? তো চলুন জেনে নেওয়া যাক। তো প্রথমেই বলা হয়েছে জ্যোতিষশাস্ত্র অনুসারে জ্যোতিষশাস্ত্র মতে 2024-এর শ্রাবণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। কেননা বৈদিক শাস্ত্র মতে 22শে জুলাই 2024 হিন্দি এবং ইংরেজি ক্যালেন্ডার মতে অত্যন্ত শুভ নবপঞ্চম রাজযোগ নির্মাণ হতে চলেছে। সেই কারণে এই বছর শ্রাবণ মাসটা কিন্তু প্রচণ্ড পরিমাণে গুরুত্ব হতে চলেছে এবং গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে। তো যখনই দুই গ্রহ এক অপরের সঙ্গে পঞ্চম ও নবম ঘরে অবস্থান করে থাকে, ঠিক সেই সময়ই নবপঞ্চম রাজযোগ নির্মাণ হতে চলেছে বা নির্মাণ হয়ে থাকে। তো কি বলা হয়েছে? তো যখনই দুই গ্রহ একে অপরের সঙ্গে পঞ্চম ও নবম ঘরে অবস্থান করে বা করে থাকে, ঠিক সেই সময়ই কিন্তু নবপঞ্চম রাজযোগ নির্মাণ হতে শুরু করে। তো এই সোমবারেই বা আজকে সোমবার, তো আজকে সোমবারেই কিন্তু তৈরি হয়েছে অতি শুভ যোগ। এবার আজকের সোমবার থেকেই কিন্তু শুরু হচ্ছে এই বছরের নবপঞ্চম যোগ।
অত্যন্ত শুভ সংযোগ। এর ফলে কিন্তু ভোলানাথের কৃপায় জীবনে আরও সুন্দর পরিস্থিতি আসতে চলেছে। জীবনে প্রতিটি উন্নতিতে কিন্তু আপনারা পিছু হাঁটতে আপনাদের হবে না, প্রতিটি জায়গা থেকে কিন্তু আপনাদের উন্নতি আসতে চলেছে। তো তার ক্ষেত্রে এই নবপঞ্চম রাজযোগের ফলে জীবনে বিরাট উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে। এর ফলে জীবনে কিন্তু বিরাট উন্নতিকর পরিস্থিতি শুরু হতে চলেছে এই তিন রাশির জাতক জাতিকাদের। তো চলুন জেনে নেওয়া যাক, তো এই তিন রাশির জাতক জাতিকাদের মধ্যে কোন কোন রাশির জাতক জাতিকারা এই নবপঞ্চম রাজযোগ পেতে চলেছে। তো প্রথমেই জেনে নিই, এই নবপঞ্চম রাজযোগের ফলে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে। তো আর্থিক পরিস্থিতি আগের থেকে আরও ভালো হতে চলেছে। তার সাথে সাথে জীবনে প্রতিটি মুহূর্তেই কিন্তু নতুন নতুন অধ্যায়ের শুরু হবে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে। চাকরি ও ব্যবসায় কিন্তু অত্যন্ত ভালো পরিস্থিতি আসতে চলেছে আপনাদের। আয়ের নতুন উৎসও কিন্তু তৈরি হতে চলেছে আপনাদের মকর রাশির জাতক জাতিকাদের এই নবপঞ্চম যোগ থেকে। তো ব্যাংক ব্যালেন্সও কিন্তু বাড়তে চলেছে আপনাদের এই সময়টি। তো এরপরে আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্যও কিন্তু জীবনে বিরাট মুহূর্ত আসতে চলেছে। তার সাথে সাথে কিন্তু পৈতৃক সুখ পাবেন এবং এই জাতক জাতিকারা কিন্তু পৈতৃক সুখও কিন্তু পেতে পারেন এই সময়টিতে। আইন আদালতের মামলায় এবার জয় পাবেন। নতুন কাজ শুরু করতে চাইলে এই সময় কিন্তু অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। এরপরে যারা বিবাহিত আছেন, বিবাহিতদের ক্ষেত্রে বিবাহিত জীবনে সুখের হবে এবং অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে চলেছে এই সময় থেকে। নতুন করে জীবন শুরু করতে পারবেন এই জাতক জাতিকারা, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। তো কর্কট রাশির জাতক জাতিকাদেরও কিন্তু এই নবপঞ্চম যোগের মধ্যে রাজযোগের ফলে জীবন অত্যন্ত শুভ হতে চলেছে। তো এই তিনটি রাশির মধ্যে কে কে আছে? মকর রাশি, বৃশ্চিক রাশি এবং হচ্ছে কর্কট রাশি। তো চলুন কর্কট রাশিটা জেনে নেওয়া যাক। তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য জীবন আরও সুন্দর হতে চলেছে। নবপঞ্চম রাজযোগের ফলে জীবনে আরও সুন্দর মুহূর্তও কিন্তু আসতে চলেছে। তার সাথে সাথে কেরিয়ারের উন্নতির সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে কনফিডেন্স পাবেন আপনারা কর্কট রাশির জাতক জাতিকারা। নতুন কোনো প্রজেক্ট তৈরি হবার কিন্তু সম্ভাবনা রয়েছে আপনাদের চার্টে। পরিবারের সঙ্গে অত্যন্ত ভালো সময় কাটবে কর্কট রাশির জাতক জাতিকাদের। বিবাহিত জীবনে সুখ ভরে উঠবে এবং সব মিলিয়ে জীবন হবে আগের থেকে অনেক অনেক ভালো কর্কট রাশির জাতক জাতিকাদের।
তার সাথে সাথে পারিবারিক দিক থেকেও কিন্তু আপনাদের জীবনে অত্যন্ত সুখজনক হতে চলেছে এই সময়টি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী ছিল? শ্রাবণের প্রথম সোমবার থেকেই কিন্তু বিশাল বড় নবপঞ্চম রাজযোগের নির্মাণ হতে চলেছে। তো এই সোমবার থেকেই ভগবান শিবকে সন্তুষ্ট করুন এবং তার সাথে সাথে ভগবান শিবের অন্তত বেশি না পারলেও সব ভগবান শিবের 4টি কি 5টি যে সোমবার পড়ছে সেই সোমবারগুলো পালন করার চেষ্টা করুন এবং তার সাথে সাথে ভগবান শিবের আশীর্বাদ গ্রহণ করুন। এবং তার সাথে সাথে কিন্তু বন্ধুরা অবশ্যই এই সময়টিতে এই তিনটি রাশির জাতক জাতিকাদের, কোন কোন তিনটি রাশির জাতক জাতিকাদের বলে দিলাম যে এই রাজযোগ পেতে চলেছে, তার রাজযোগের ফলে প্রচুর উন্নতি আসতে চলেছে এবং অনেক অসাধ্য সাধন হতে চলেছে এই তিন রাশির জাতক জাতিকাদের। তো তারাও কিন্তু অবশ্যই অত্যন্ত শুভ ফল তারা পেতে চলেছে। তো তারা কিন্তু অবশ্যই একটু সতর্ক থাকুন এবং এই দিকে কিন্তু খুব মনোযোগ দিন, তো তাতে কিন্তু আপনাদের ফল ভালো পাবেন। তো চলুন আজকের মতন তাহলে ভিডিওটি এতটুকুই। সকলে খুব ভালো থাকবেন, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকের মতন তাহলে সকলকে রাধে রাধে।